তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে ভিডিওটা শুরু করলাম মোটামুটি এখন কটা বাজে, ওই সকাল 8:45 9টা এইরকম বাজবে। তো উনুনে তো সকাল সকাল ভাত চাপিয়ে দিচ্ছি এখন প্রত্যেক দিন। আর এখন আমার ভাতটা প্রায় হয়েই গেছে। আর ভাতের সাথে আমি দিয়েছিলাম হচ্ছে মুসুর কলাই সেদ্ধ হতে ঘটিতে করে, মানে ডাল ঘটিতে করে, মানে ডাল ঘটির ভেতরে তো মুসুর কলাই দেওয়া হয় আর কি, ধুয়ে টুয়ে। তো সেই ডাল ঘটি করে মুসুর কলাই সেদ্ধ হতে দিয়েছিলাম। সেই ডাল ঘটিটা বার করে নিলাম। আর দিয়েছিলাম আলু সেদ্ধ হতে আর ডিম সেদ্ধ। তো আলু সেদ্ধ, ডিম সিদ্ধ আর কলাই সেদ্ধ এই তিনটাই ভাতের থেকে আলাদা করে বার করে নিলাম। তারপর হাঁড়িটা নামিয়ে এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, কারণ ভাতটা মোটামুটি আমার 95% হয়েই গেছে। আর ওই ফ্যান ঝরানোর সময় যে ঢাকাটা বন্ধ থাকবে তাতে করে বাকি 5% কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে এইদিকে কাকিমাদের ঘরের এই অবস্থা, মোটামুটি গতকাল পর্যন্ত এতটা করেছে, আর আজ এখনও পর্যন্ত লোকজন আসেনি। আজকে এসে সম্ভবত ওই কাঠামোটা পুরোপুরি কমপ্লিট করবে বলে মনে হয়। জানি না কি করবে না করবে, দিন তো এগিয়ে আসছে কিন্তু কাজ আর এগোচ্ছে না কিছুতে। এইদিকে আর একজনের কাণ্ড কারখানাটা একবার দেখে নাও।
কি হচ্ছে? এ বাবাজি, হ্যাঁ ঠান্ডা লাগবে, ঠান্ডা বাতাস দিচ্ছে তো। এ বাবা, হ্যাঁ ঠান্ডা লাগবে না? তুমি সকাল সকাল চান করবে? সকাল সকাল স্নান করবে? বদমাসটা দেখো।
আজ সকাল থেকেই মোটামুটি ঠান্ডা বাতাসটা প্রচণ্ড পরিমাণে দিচ্ছে, কিন্তু এত ঘেমে যাচ্ছিল যে ওর সোয়েটার টোয়েটার ওর মা এখন খুলে দিল, আর তার জন্য ওর অত চিৎকার চেঁচামেচি, এত চিৎকার করছে, কথা বললেই জোরে জোরে চিৎকার করছে আর হাসছে। যাই হোক, এখন মোটামুটি আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাবো। আজকে না তরকারি পাতি কিছু রান্না করিনি, কারণ আজকে দুপুরবেলায় বাড়িতে আমি আর শাশুড়ি মা দুজনে মিলে আর কি রয়েছি ভাত খাবার। আর তো ভাতটা তো আমি করে নিলাম। আর আজ ওই ভাতে ভাতে দিয়েছি ওই যে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, কলাই সেদ্ধ, এইসব দিয়েই ভাত খেয়ে নেব। আর এই সেদ্ধগুলো মাখা করব, তো সেই মাখার জন্য একটা বিশেষ জিনিস আমি বানিয়েছি, যেটা দিয়ে মাখতে গেলে মানে মাখাটা করলে অসাধারণ স্বাদ হয়। এই যে বাটিতে করে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, এইগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। তবে এগুলো কাঁচা সর্ষের তেলে ভাজিনি, এইগুলো আমি ভেজেছি হচ্ছে আচার তেলে, মানে অল্প একটু আচার তেল দিয়ে আর টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা গোটা গোটা অল্প আঁচে একটুখানি আর কি ভেজে নিয়েছি হালকা করে, না তো একেবারে ভেজেছি ভালো করে আর না তো মানে একদম কাঁচা কাঁচা আছে সেরকমটা নয়, মোটামুটি মিডিয়াম ভেজে নিয়েছি। তো এই লঙ্কাগুলো হাত দিয়ে ভালো করে চটকে নিলাম। তারপরে একটুখানি নুন দিয়ে ডিম, আলু আর মুসুর কলাই সেদ্ধ তিনটাই একসঙ্গে দিয়ে দেবো, মানে তিনটাই একসঙ্গে মেখে নেবো আর কি। মেখে একটা বেশ সুন্দর ভর্তা বানাবো। এটা খেতে এত ভালো লাগলো যে কী বলবো। মুসুর কলাইটা আমার সবসময়ই খুবই পছন্দের একটা খাবার, মানে ডালটা মুসুর কলাই সেদ্ধ হোক বা মুসুর কলাইয়ের ডাল হোক বা মুসুর কলাইয়ের তরকারি হোক, বড়া হোক, যাই হোক না কেন, মুসুর কলাইটা আমার খুবই পছন্দের একটা খাবার। আর এইভাবে আমি ভর্তাটা করে নিলাম, তাহলে না মানে ভাতে মেখে সুন্দরভাবে খাওয়া যাবে। আর খেতে তো অসাধারণ লাগছিল, কী আর বলবো সে কথা। যাই হোক, এখন আমি রেডি হয়ে কাজে বেরিয়ে যাচ্ছি। আর এখন এর হাসিটা দেখো, ও ভাবে হয়তো আমাকেও নিয়ে যাবে, তাই জন্য দেখো হড়বড় হয়ে যাচ্ছে আমার কাছে আসার জন্য। একটু কোলে নিয়ে আদর করে আমি চলে যাচ্ছি এখন আমার কাজে। আজকে কাজে যেতে বেশ একটু দেরিই হয়েছে, কারণ ঘরের কাজ চলছে, মানে ঘরের কাজ চলছে বলতে কি টুকটাক গোছাগুছি কাছাকাছি এইসব হচ্ছে আর কি। সকাল থেকে তো মানে এত এত কাজ যে কী বলবো, কাজ করে শেষ করতে পারছি না। তারপর সকাল 7টা পর্যন্ত এত পরিমাণে কুয়াশা, কুয়াশার জন্য যে ভোর ভোর উঠে শুরু করব সেটাও করতে পারছি না। তো আজকে অনেকটাই দেরি হয়েছে আমার, প্রায় যেতে যেতে 10:30 মতো বেজেই গেছিলো। তো এই জন্য এখন দেখো রাস্তাটা প্রায় ফাঁকা ফাঁকা। তো এসেই আমি কাজ নিয়ে বসে পড়েছি অলরেডি। আর এখন আমি বাড়ি ফিরছি। আর এই যে দেখো এইখানে সরস্বতী ঠাকুর কতগুলো রোদে শুকোতে দেওয়া আছে। প্রচুর পরিমাণে সরস্বতী ঠাকুর হচ্ছে, মানে পুরো শিলদাটাই অনেক অনেক জায়গায় সরস্বতী ঠাকুর হচ্ছে। এইখানে আবার দেখো বেশ অনেকগুলো সরস্বতী ঠাকুর রোদে শুকনো করতে দেওয়া আছে। এইগুলো আবার মনে হয় কিছু গড়ছেও, কারণ যে কারিগর দেখো উনিও কিন্তু ওইখানে রয়েছে। তো যাই হোক, এখানে তো অনেক বড় একটা ফাঁকা মাঠ, আর আজকে রোদটা বেশ ভালোই দিচ্ছে, তো রোদে শুকনো করার তো কোনো অসুবিধে নেই। সরস্বতী পুজো তো আর কটা দিন মাত্র রয়েছে, এর মধ্যে সব কমপ্লিট করতে হবে। যাই হোক, আমি এখন এগিয়ে যাই বাড়ির দিকে। আর রোদটা প্রচণ্ড পরিমাণে লাগছিল, সেই সঙ্গে গরমও লাগছে মারাত্মক। আর বাতাসের কথা কী বলবো, বাতাসের ঠেলায় আমি আর সাইকেলটা চালাতেই পারছিলাম না। প্রচুর কষ্ট হয়েছে আজকে বাড়ি আসার সময়। তবে এই যে এই জায়গাটায় যখন এসেছি, দু সাইডেই রাস্তার মানে দু সাইডের ক্ষেতগুলোতেই জলে ভর্তি। এই জায়গাটা একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছিল, বেশ ভালো লাগছিল। এইখানে কিন্তু অতটাও গরম থাকেনি। আর এইগুলো সব হচ্ছে ক্যানেলের জল, ক্যানেলে তো এখন ভর্তি জল ছেড়েছে, তো পুরো মাঠ একদম মানে জলে ভাসছে পুরোটা, যতদূর মানে মাঠ রয়েছে ততটা পুরো একদম জলে ভাসছে, প্রত্যেকটা ক্ষেতের মধ্যে এত এত করে জল যাচ্ছে। তবে ম্যান জলটা এখান থেকে বেরোচ্ছে, এই শাখা ক্যানেলটার সাইড দিয়ে ওই যে ওর দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে কিন্তু আসল জল বেরোনোর জায়গা। বাড়িতে এসে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তারপরেই বেশ কিছু জিনিস সকালবেলায় জড়ো করে রেখে গেছিলাম, সেইগুলো এখন ভিজিয়ে দেবো কাচার জন্য। এর মধ্যে বেশিরভাগ জিনিসই রয়েছে সোয়েটার, আর এখন তো মোটামুটি গরমের হাওয়া পড়ে গেছে, আর আশা করি এই সোয়েটার টোয়েটারের দরকার হবে না বলেই মনে হচ্ছে। তো ভাবলাম যে কেচে কুচে রেখে দিই। ঘরটা এই সোয়েটার চাদরে পুরো একদম ভর্তি হয়ে আছে, এইগুলোকে কেচে কুচে গুছিয়ে রাখলে ঘরটা অনেকটা ফাঁকা হবে, জানো তো। তো সেই জন্য আজকে দেখো আমি দুটো সোয়েটার একটা চাদর নিয়ে চলে এসেছি, আর একটা দুটো চাদর কেচে নিয়েছি আগেই। আর আজকে এইগুলো এখন ভিজিয়ে নিচ্ছি, আর এখন ভিজবে বেশ কিছুক্ষণ ভিজবে, এখন ভিজিয়ে নিচ্ছি। এরপর খাওয়া দাওয়া করবো, তারপর ভিডিও এডিট ফেডিট এইসব অনেক কাজ রয়েছে, সেইগুলো করে কলে যখন জল আসবে তখন কাচবো, কারণ পুকুরের জলে তো প্রচণ্ড পরিমাণে পোকা হয়েছে। তো কলে জল আসার পরে সেই পুকুরের জলে কাচার পরও আবার কলের জলে কিন্তু ভালো করে দুবার তিনবার ধরে ধুতে হবে। তো আমার খাওয়া হয়ে গেছে, এরপরে পুচকুটা আমার কাছে আছে, জানি না ও কেন কাঁদছে, প্রচণ্ড কাঁদছে। তো আমি ভাবলাম ঘুমোবে, তো ওকে ঘুমানোর জন্য দোল দিচ্ছিলাম। তো প্রথমে তো একটুখানি মানে কান্না করছিলই, তারপরে এত দুলিয়েছি, দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওর একটা মানে খারাপ জিনিস হয়ে গেছে, যেটা হচ্ছে কোলে যতক্ষণ থাকবে ততক্ষণ হাই করে ঘুমাবে, কিন্তু যখনই ওকে শুইয়ে দেওয়া হবে তার কিছুক্ষণ পরেই ও উঠে যায়।
আর কোলে নিয়ে বসে থাকতে গেলে কাজ বাজ সব মানে ইয়ে উঠে যাবে, একদম লাটে উঠে যাবে। আর এখন তো সবাই খুবই ব্যস্ত, তো ঘুম পাড়িয়ে দিয়ে আমি ওকে বিছানায় শুইয়ে দিয়ে এদিকে চলে এসেছি পুকুরে সাইকেলটাকে ধুতে। বেশ কয়েকদিন ধরে, প্রায় ধরে নাও এক সপ্তাহ ধরে সাইকেলটা ধোবো ধোবো করছি, মানে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, কিন্তু সাইকেলটা ধোয়ার আর সময় পাচ্ছি না। তো আজকে ভাবলাম যে না, সময় করে সাইকেলটা একটুখানি ধুয়ে মুছে নিই। এত এত কাদা লেগেছিলো না যে কি বলবো, মানে প্রচুর কাদা লেগেছিলো। আমি সাইকেলটা চালাই, দেখি সাইকেলটা নোংরা হয়েছে, মুছতে হবে, কিন্তু এই ধুতে নেমে বুঝতে পারছি যে সাইকেলটার পরিমাণ, মানে সাইকেলটায় কী পরিমাণে কাদা সব জমে আছে। আর এই কাদাগুলো জমে আছে সেই বৃষ্টি হয়েছিল তখন থেকেই। কিন্তু সাইকেলটা ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে আবার তুলে নিয়েছি। তুলে জলটা একটুখানি ঝাঁক, মানে সাইকেলটা ঝাঁকিয়ে দিয়ে জলটা কিছুটা ঝরে পড়লো। তারপর আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর এরপর খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছিলো। মানে এত ধুলো বসেছিলো সাইকেলটা আর এত কাদা ছিল, আর যদি সাইকেলটা না পরিষ্কার করতাম না, হয়তো আর এক সপ্তাহের মধ্যে সাইকেল আমার ফুটে যেত, মানে যা নয় তা হয়ে যেত। তো ভাগ্যিস আজকে আমি সময় করে আর সাইকেলটাকে ধুয়ে মুছে নিচ্ছি। ধুয়ে মুছে নিতে বেশ ভালোই লাগছে। এই সাইকেলটা আমার একটা খুবই প্রিয় জিনিস। এটা যদিও টাকা দিয়ে কিনিনি, কিন্তু এর প্রত্যেকটা পার্টস আমার চেঞ্জ করা হয়ে গেছে। আর জানো, সবথেকে ভালো জিনিস হচ্ছে আমি যেখানে যেখানে গেছি এই সাইকেলটা সেখানে সেখানে। সাইকেলটা তো স্কুল থেকে পেয়েছিলাম, তো স্কুল টিউশন তো যেতই আমার সাথে, তারপরে আমার কলেজও গেছে সাইকেল, টিউশন মেদিনীপুরের অনেকটা জায়গায় সাইকেল ঘুরেছে, মানে সাইকেলকে নিয়ে ঘুরেছি। আর এখন শ্বশুরবাড়িতেও মোটামুটি চারিদিকেই প্রায় ঘোরা হয়, চারিদিকে না ঘোরা হলেও এখন তো প্রত্যেক দিন শিলদা যাচ্ছি, তো এই সময়ে কিন্তু আমার খুবই কাজে লাগছে। তবে সাইকেলটার অনেক দিন বয়স হয়ে গেল তো ওর মানে ইয়ে কমে আসছে, আয়ু কমে আসছে বোঝা যাচ্ছে। তাতেও আমি ওকে ছাড়িনি, টেনে নিয়ে যাচ্ছি। চেষ্টা করি যতটা যা যত্নে রাখার। তবে আগে আমি খুবই যত্নে রাখতাম, এখন অতটা যত্ন আর করতে পারি না। যাই হোক, এখন দেখো এই যে আমার আইব্রোটা একটুখানি ইয়ে হয়ে গেছিলো, তো আইব্রোটা প্লাগ করে নিচ্ছি। যদিও এটা প্লাগ অ্যাকচুয়ালি বলা চলে না, কারণ আমি তো বাড়িতেই করি প্লাগ, আর আমি চিমটি দিয়ে দড়ি দিয়ে সব মানে সুতো দিয়ে আর কি করতে পারি, কিন্তু ওগুলো প্রচণ্ড ব্যথা হয় বলে আমি বেশিরভাগ টাইম ব্লেড দিয়েই করি। ব্লেড দিয়ে করলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ব্যথা বেদনার কোনো ঝামেলা ঝঞ্ঝট নেই, আর মানে কোনো ঝামেলা ঝঞ্ঝটও নেই, ব্যথা বেদনাও নেই, আর সময়টাও অনেক কম হয়। লাস্টিং যদিও খুব বেশি হয় না, তবে মোটামুটি কাজ চলে যাওয়ার মতো। তো আমি বেশিরভাগ টাইম ব্লেডেই করি। এবার যদি হাতের মধ্যে অনেক সময় থাকে তখন চিমটি দিয়ে করি, আবার মাঝে মধ্যে চেষ্টা করি সুতো দিয়ে করার। আর একটা কথা জানো, এই যে আমি এখন যে নেল পলিশটা পরছি যে কালারের, এই নেল পলিশটা পরে পরে আমি বিরক্ত হয়ে গেছি। এই প্রথম কোনো নেল পলিশ আমি পরে বিরক্ত হচ্ছি, মানে প্রায় ধরো এক বছর ধরে পরছি, এই নেল পলিশটা আর শেষ হয় না কোনোভাবেই। মানে এটা পায়েই পরা হয়, হাতে খুব একটা পরা হয় না। তো পরে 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 দেখি শেষ আর হচ্ছেই না, আর শুকনোও হয় না। অন্য নেল পলিশ শেষ হয় না, কিন্তু তার আগে শুকনো হয়ে যায়। এই নেল পলিশটা মানে কী নেল পলিশ আমি বুঝতে পারছি না, না তো শুকনো হচ্ছে আর না শেষ হচ্ছে। তো পরে পরে আমার বিরক্ত হয়ে গেছি। আর এই কালারটা মানে একটু সেই পেঁয়াজের কালার আর কি। আর অনেক দিন পর আজকে নেল পলিশ লাগাতে বসেছি হাতে। আমার কাছে বর্তমানে অনেকগুলো কালারের নেল পলিশ আছে, সবগুলোই আমার খুবই ভালো লাগে। এখন হাতে যে কালারটা লাগাচ্ছি এই কালারটাও কিন্তু আমার খুব ভালো লাগে। একদম দেখো আকাশি কালারটা, এত দারুণ লাগে আমার এই কালারটা যে কি বলবো। তো হাতে তো লাগিয়ে দিচ্ছি, এরপর তোমরা তো দেখেইছো জামা কাপড় কাচবো, ভিজিয়েছি সব। তো এই জামা কাপড়গুলো কাচা, তারপরে বাসন কুসন ধোয়া, এটা সেটা করতে করতে নেল পলিশ যে কখন কখন হাত থেকে উঠে যায় বুঝতেও পারি না। আর আমার নেল পলিশ লাগানো তো খুবই পছন্দ, কিন্তু ওই যে থাকে না বলে লাগাতে আর ইচ্ছে করে না, জানো তো। পায়ে টুকটাক পরলেও হাতে আর পরতে ইচ্ছে করে না। তো এই কালারটা কেমন তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর চলো তোমাদের দেখাই বর্তমানে আমার কাছে কী কী কালারের নেল পলিশ আছে। এই যে দেখো টোটাল 6টা আমার নেল পলিশ রয়েছে এখন, যে সবকটাই আমার খুবই পছন্দের। আর ওই যে একটা রয়েছে ব্লু কালার, যেটা সব থেকে বেশি পছন্দের। তো এই টোটাল 6টা নেল পলিশ এখন রয়েছে, যেগুলো মোটামুটি হাতে লাগাই আর কি সময় পেলেই। কালারগুলো কেমন তোমরা কমেন্টে জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। টোটাল ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো।